সারি সারি কারি করে রাখা ছোট ছোট ফিশিং বোট। তো এরা যেই সব মাছগুলো ধরে, মানে এরা মূলত ধরে ইলিশ মাছ কুয়াকাটা বঙ্গোপসাগর থেকে। তো এরা যে ইলিশ মাছটা ধরে নিয়ে আসে, এইসব ইলিশ মাছের বাংলাদেশে সবচেয়ে বেশি দাম, কারণ এরা খুব সীমিত সময়ের জন্য সমুদ্রে যায়, আবার আবার খুব তাড়াতাড়ি মাছ নিয়ে কূলে ফিরে। এরা এরা যে ইলিশ মাছটা নিয়ে তীরে ফেরে, ওই ইলিশ মাছটা খুব তাজা থাকে, সেজন্য এদের ইলিশ মাছের খুব একটু দাম বেশি, মানে তরতাজা বিক্রি হয়। আপনি বাংলাদেশের সবচাইতে এই ঝাউবনের যে ইলিশ মাছগুলো ওঠে, এই মাছগুলোর দামটা একটু বেশি পায় এরা।
দোকানে ডাইনতে সরান লাগবে।